এক শান্ত সন্ধ্যায় যখন ধনতেরাসের আলোর মালায় ঝলমল করছিল প্রতিটি গৃহ, তখন এক গ্রামের প্রান্তে একটি জীর্ণ কুটিরে বসেছিল এক দরিদ্র মহিলা। তার নাম ছিল সুজাতা। সুজাতার মনে আজ বড় বিষাদ। ধনতেরাসের এই পবিত্র দিনে যখন সবাই তাদের গৃহে প্রদীপ জ্বালিয়ে লক্ষ্মীর আরাধনা করছে, তখন তার ঘরে একটিও প্রদীপ জ্বালানোর সামর্থ্য নেই। তার হাতে একটিও পয়সা ছিল না প্রদীপ বা তেল কেনার জন্য। বাইরে থেকে ভেসে আসছিল উল্লাসের ধ্বনি। প্রতিটি বাড়িতে জ্বেলে ওঠা হাজারো প্রদীপের উজ্জ্বল আলো দূর থেকেও দেখা যাচ্ছিল। সেই আলো যেন সুজাতার হৃদয়ের অন্ধকারকে আরও গভীর করে তুলছিল। সুজাতা দীর্ঘশ্বাস ফেলল। তার ছোটবেলার কথা মনে পড়ছিল, যখন তার বাবা মাও ধনতেরাসে প্রদীপ জ্বালাতেন। যদিও তাদের অবস্থাও খুব ভালো ছিল না, কিন্তু তখন একটা প্রদীপ অন্তত জ্বালানো যেত। আজ সে তাও পারছে না। তার চোখে জল ভরে এল। এই দারিদ্র্য যেন এক কঠিন প্রাচীরের মতো তাকে ঘিরে রেখেছে, যার অপর প্রান্তে উৎসবের আনন্দ আর প্রাচুর্য। সে ভাবছিল, ঈশ্বর কেন এত নিষ্ঠুর? কেন কিছু মানুষকে দেন অপার সম্পদ আর কিছু মানুষকে রাখেন এমন অভাবের মধ্যে? তার এই গভীর বেদনা আর অক্ষমতা তাকে আরও একা করে তুলছিল। তার দিন কাটত অন্যের বাড়িতে কাজ করে। সামান্য যা উপার্জন হতো তা দিয়ে কোনোমতে পেট চলত। কোনো সঞ্চয় ছিল না, কোনো ভবিষ্যতের আশা ছিল না। রাত বাড়ছিল আর উৎসবের শব্দ যেন বাড়ছিল। সুজাতা উঠে দাঁড়াল। তার ঘরে একটি ভাঙা মাটির পাত্র ছাড়া আর কিছুই ছিল না। সে ভাবছিল, এই অন্ধকার ঘরে বসে থাকা ছাড়া তার আর কি করার আছে? তখনই তার মনের গভীরে এক অদ্ভুত চিন্তা উকি দিল। তার মনে পড়ল, তার মা প্রায়শই বলতেন, প্রদীপ শুধু মাটি আর তেল দিয়ে জ্বলে না, প্রদীপ জ্বলে হৃদয়ের আলো দিয়ে। সুজাতা কিছুক্ষণ চুপ করে বসে রইল। তার মনে হতে লাগল, হয়তো তার মা ঠিকই বলতেন, হয়তো প্রদীপ জ্বালানোর অন্য কোনো উপায় আছে যা সে জানে না। তার মনে এক নতুন আশার আলো উঁকি দিল, খুব ক্ষীণ, কিন্তু তাও আলো। হঠাৎ করেই সুজাতার মনে বুদ্ধের কথা মনে পড়ল। সে শুনেছিল বুদ্ধ নাকি করুণার মূর্ত প্রতীক। তিনি নাকি বলেছিলেন, সত্যিকারের আলো হৃদয়ে জ্বলে। সুজাতার মন শান্ত হল কিছুটা। সে ভাবল, যদি প্রদীপ জ্বালানোর সামর্থ্য নাও থাকে, তবে কি সে নিজের হৃদয়ে করুণার প্রদীপ জ্বালাতে পারে না? এই চিন্তার সাথে সাথেই তার মুখে এক অদ্ভুত প্রশান্তি নেমে এল। সে অনুভব করল, তার চারপাশের অন্ধকার যেন একটু হালকা হয়ে আসছে। এটা ঠিক যে সে বাইরের প্রদীপ জ্বালাতে পারেনি, কিন্তু তার ভেতরের প্রদীপ জ্বালানোর ক্ষমতা তো তার নিজের হাতেই আছে। এই উপলব্ধিতে তার মনে এক নতুন শক্তি এল। সুজাতা সিদ্ধান্ত নিল, আজ রাতে সে শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য কিছু করবে। তার কাছে টাকা নেই, কিন্তু তার কাছে মন আছে। সেই মন দিয়ে সে কি করতে পারে? গ্রামের এক কোণে তার কুটিরের পাশেই থাকত এক বৃদ্ধা, যিনি কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন। সুজাতা তাকে দেখতে যায়নি কদিন ধরে কাজের চাপে। তার মনে হল, এটাই হয়তো তার করুণার প্রদীপ জ্বালানোর প্রথম পদক্ষেপ। সে দ্রুত হাতে কিছুটা চাল আর ডাল জোগাড় করল।
যা তার রাতের খাবারের জন্য ছিল। সামান্য হলেও সে ভাবল, অসুস্থ বৃদ্ধার জন্য এইটুকু হয়তো অনেক। সে ধীরে ধীরে বৃদ্ধার কুটিরের দিকে এগিয়ে গেল। বৃদ্ধার নাম ছিল রমা। রমা দেবী জীর্ণ বিছানায় শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। সুজাতা তার কাছে গিয়ে বসল, তার মাথায় হাত বুলাল। রমা দেবী চোখ খুলে সুজাতাকে দেখে অবাক হলেন। সুজাতা তার জন্য যে চাল আর ডাল এনেছিল তা দিয়ে খিচুড়ি রান্না করে দিল। রমা দেবী অনেকদিন পর এত যত্ন নিয়ে বানানো খাবার খেয়ে তার চোখে জল এল। সুজাতা বৃদ্ধার পাশে বসে তার গল্প শুনল, তাকে সাহস জোগাল। রমা দেবী তাকে বললেন, মা, আজ তুমি আমার জন্য যে আলো এনেছ তা কোনো প্রদীপের আলোর চেয়ে কম নয়। এই কথা শুনে সুজাতার মন ভরে গেল এক অদ্ভুত আনন্দে। তার মনে হল, আজ তার ধনতেরাস সত্যিই পূর্ণ হল। সুজাতা যখন তার নিজের কুটিরে ফিরে এল, তখন মধ্যরাত প্রায়। বাইরের উৎসবের আলো নিভে এসেছে, কিন্তু তার হৃদয়ের আলো যেন আরও উজ্জ্বল হয়ে জ্বলে উঠেছে। সে শুয়ে পড়ল, কিন্তু তার ঘুম আসছিল না। সে অনুভব করছিল এক গভীর শান্তি, যা সে আগে কখনো অনুভব করেনি। তার মনে হল, সত্যিই মা ঠিক বলতেন, হৃদয়ের আলোই আসল আলো। পরের দিন সকালে সুজাতা যখন ঘুম থেকে উঠল, তখন তার মনে কোনো বিষাদ ছিল না। তার মন ছিল শান্ত আর স্থির। সে তার দৈনন্দিন কাজে মন দিল, কিন্তু তার কাজের গতি যেন আজ আরও বেশি ছিল। সে অনুভব করছিল এক নতুন শক্তি। গ্রামের লোকেরা সুজাতার এই কাজ সম্পর্কে জানতে পারল। রমা দেবী সুস্থ হয়ে ওঠার পর সুজাতার প্রশংসা করতে লাগলেন সবার কাছে। গ্রামের অনেকেই সুজাতার এই নিঃস্বার্থ কাজ দেখে অবাক হলেন। কেউ কেউ তার প্রতি সহানুভূতি দেখালেন, কেউ কেউ তাকে সম্মান জানালেন। ধীরে ধীরে সুজাতার জীবন এক নতুন দিকে মোড় নিতে শুরু করল। গ্রামের একজন ধনী ব্যবসায়ী, যিনি সুজাতার সৎ আর কঠোর পরিশ্রমী স্বভাবের কথা জানতেন, তিনি তাকে তার দোকানে কাজের প্রস্তাব দিলেন। সুজাতা আনন্দের সাথে সেই প্রস্তাব গ্রহণ করল। তার জীবনে এক নতুন দিগন্ত উন্মোচিত হল। সুজাতার কাজ শুধু দোকানে সীমাবদ্ধ থাকল না। সে তার কাজের পাশাপাশি গ্রামের অন্যান্য অসহায় মানুষদেরও সাহায্য করতে শুরু করল। সে তার সীমিত উপার্জনের একটি অংশ দিয়ে গরিব শিশুদের জন্য বই কেনা শুরু করল, অসুস্থদের খোঁজ খবর নিতে লাগল। তার এই কাজের প্রতিদান হিসেবে গ্রামের সবাই তাকে আরও বেশি ভালোবাসতে শুরু করল। সুজাতার হৃদয় ছিল করুণায় পূর্ণ, আর সেই করুণার আলোই তার জীবনকে আলোকিত করে তুলছিল। সে বুঝতে পারছিল, ধন সম্পদ হয়তো জীবনের এক অংশ, কিন্তু আসল সম্পদ হল মানুষের ভালোবাসা আর অন্তরের শান্তি। এক বছর পর যখন আবার ধনতেরাস এল, তখন সুজাতার জীবন অনেকটাই বদলে গেছে। সে এখন আর সেই দরিদ্র মহিলা নয় যে প্রদীপ জ্বালানোর সামর্থ্য রাখত না। তার নিজের একটি ছোট দোকান আছে, যেখানে সে নিজের হাতে তৈরি জিনিস বিক্রি করে। তার ঘরে এখন অনেক প্রদীপ জ্বলে, উজ্জ্বল আলোয় ঝলমল করে তার ছোট ঘর। কিন্তু এই আলোর চেয়েও বেশি উজ্জ্বল ছিল তার হৃদয়ের আলো। সে এই বছর গ্রামের প্রতিটি বাড়িতে প্রদীপ আর মিষ্টি পৌঁছে দিল, যারা তার মতো দরিদ্র ছিল। সে তাদের বোঝাল, প্রদীপের আলো শুধু বাইরের অন্ধকার দূর করে না, হৃদয়ের অন্ধকার দূর করতেও সাহায্য করে। সুজাতার গল্প গ্রামের মুখে মুখে ছড়িয়ে পড়ল। মানুষ তাকে করুণার প্রদীপ নামে ডাকতে শুরু করল। তার গল্প কেবল একটি গল্প ছিল না, এটি ছিল একটি অনুপ্রেরণা। এটি ছিল এই বার্তা যে বাইরের সম্পদ হয়তো মানুষকে সাময়িক সুখ দিতে পারে, কিন্তু সত্যিকারের সুখ আসে অন্তরের শান্তি আর অন্যের প্রতি ভালোবাসা থেকে। বুদ্ধের করুণার প্রদীপ শুধু সুজাতার জীবনেই আলো জ্বালিয়েছিল তা নয়, তা গ্রামের অনেক মানুষের জীবনেও আশার আলো জ্বালিয়েছিল। সুজাতা প্রতিটি ধনতেরাসে তার নিজের ঘরে প্রদীপ জ্বালিয়ে বুদ্ধের করুণাকে স্মরণ করত। সে জানত, এই প্রদীপ শুধু মাটি আর তেলের নয়, এটি তার হৃদয়ের করুণা আর ভালোবাসার প্রদীপ। তার জীবন যেন এক চলমান উদাহরণ ছিল, যা মানুষকে শেখাত যে দারিদ্র্য হয়তো বাইরের প্রাচুর্য কেড়ে নিতে পারে, কিন্তু মনের প্রাচুর্য কেউ কেড়ে নিতে পারে না। তার সেই করুণার প্রদীপ যা ধনতেরাসের রাতে জ্বালানো হয়েছিল, তা শুধু একটি রাতের জন্য নয়, তা তার সারা জীবনের জন্য একটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইল। সুজাতা নিজের জীবনে প্রমাণ করে দেখিয়েছিল যে দান বা সাহায্য করার জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন হয় না, একটি উদার হৃদয়ই যথেষ্ট। তার কাজ ছিল নীরব, কিন্তু তার প্রভাব ছিল সুদূর প্রসারী। গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা সুজাতার গল্প শুনে বড় হতে লাগল। তারা শিখল অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া কতটা জরুরি। সুজাতা তার জীবন দিয়ে বুঝিয়ে দিয়েছিল যে সত্যিকারের উৎসব কেবল ব্যক্তিগত আনন্দ বা সম্পদ প্রদর্শনে নয়, বরং অন্যের মুখে হাসি ফোটানো এবং তাদের দুঃখ লাঘব করার মধ্যেই নিহিত। এই উপলব্ধি তাকে এক অসাধারণ শান্তি এনে দিয়েছিল, যা কোনো ধন সম্পদ দিয়ে কেনা যায় না। তার প্রতিটি দিন কাটত এক গভীর সন্তুষ্টি নিয়ে। সে জানত তার জীবন একটি উদ্দেশ্য নিয়ে চলেছে। তার কাছে এখন টাকা ছিল, কিন্তু সে কখনো তার অতীতের কষ্ট ভুলত না। সে সবসময় মনে রাখত সেই রাতটির কথা, যখন তার ঘরে একটিও প্রদীপ জ্বালানোর সামর্থ্য ছিল না। সেই স্মৃতি তাকে আরও বিনয়ী এবং আরও বেশি মানবিক করে তুলেছিল। সুজাতার গল্প এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে ছড়িয়ে পড়ল। গ্রামের প্রবীণরা সুজাতার উদাহরণ দিয়ে তরুণদের বোঝাতেন কিভাবে মানুষের জীবন পরিবর্তন হতে পারে শুধুমাত্র হৃদয়ের শুচিতা এবং অন্যের প্রতি ভালোবাসার মাধ্যমে। তার জীবন যেন এক জীবন্ত প্রামাণ্যচিত্র ছিল, যেখানে দেখা যেত কিভাবে সামান্য একটি সৎ কাজ হাজারো প্রদীপের আলোর চেয়েও বেশি উজ্জ্বল হয়ে উঠতে পারে। তার কুটির, যা একসময় দারিদ্র্যের প্রতীক ছিল, তা এখন করুণা আর আশার এক কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। মানুষ দূর দূরান্ত থেকে আসত সুজাতার গল্প শুনতে, তার কাছ থেকে অনুপ্রেরণা নিতে। সুজাতার কাছে ধনতেরাস কেবল একটি উৎসব ছিল না, এটি ছিল তার জীবনের মোড় ঘোরানোর একটি মুহূর্ত। যেদিন সে বাইরের প্রদীপ জ্বালাতে পারেনি, কিন্তু অন্তরের আলো জ্বেলেছিল, সেই দিনটিই তাকে শিখিয়েছিল জীবনের আসল অর্থ। সে বুঝেছিল, প্রকৃত সম্পদ হল মানুষের সাথে সংযোগ, ভালোবাসা আর সহানুভূতি। এই বিশ্বাস তাকে আরও শক্তিশালী করে তুলছিল। সে তার দোকানে যে জিনিসপত্র বিক্রি করত, সেগুলোর দামও সে এমনভাবে রাখত যাতে দরিদ্র মানুষেরাও কিনতে পারে। তার লক্ষ্য ছিল কেবল অর্থ উপার্জন নয়, বরং গ্রামের অর্থনৈতিক উন্নতিতেও সাহায্য করা। সুজাতার এই পরিবর্তন দেখে গ্রামের অনেক ব্যবসায়ীও তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে শুরু করলেন। তারা বুঝতে পারলেন, কেবল নিজের স্বার্থ দেখলে দীর্ঘমেয়াদী সমৃদ্ধি আসে না। সমাজের কল্যাণে নিজেদের নিয়োজিত করলে সেই সমৃদ্ধি আরও সুদূর প্রসারী হয়। সুজাতার মতো একজন দরিদ্র মহিলা কিভাবে নিজের জীবনকে বদলে দিয়েছিল, তা ছিল সবার জন্য এক শিক্ষণীয় বিষয়। তার গল্প ছিল এমন এক নদী, যা ধীরে ধীরে প্রবাহিত হয়ে তার পথে যা কিছু পেত, তাকেই পুণ্য আর ভালোবাসায় সিক্ত করত। তার যাত্রা ছিল নীরব, কিন্তু তার প্রভাব ছিল অসাধারণ। যখন সূর্যাস্তের সময় হতো এবং গ্রামের প্রতিটি বাড়িতে আবার প্রদীপ জ্বলে উঠত, তখন সুজাতা তার নিজের কুটিরের সামনে বসে থাকত, তার মুখে এক শান্ত হাসি। সে তার জীবনের এই যাত্রা নিয়ে কৃতজ্ঞ ছিল। সে জানত, বুদ্ধের করুণা তাকে সঠিক পথ দেখিয়েছিল। তার হৃদয়ের প্রদীপ, যা সে ধনতেরাসের সেই অন্ধকারে জ্বালিয়েছিল, তা আজও জ্বলছে এবং সম্ভবত চিরকাল জ্বলবে। কারণ এই প্রদীপ কেবল তার নিজের জীবনকে আলোকিত করেনি, এটি গ্রামের অনেক মানুষের জীবনেও আলো এনেছিল। সে ছিল এক সাধারণ মহিলা, যার অসাধারণ হৃদয় ছিল। সেই হৃদয় তাকে এক নতুন পরিচয় এনে দিয়েছিল। সুজাতার গল্প ছিল প্রকৃতির মতোই শান্ত, গভীর এবং নিরন্তর বয়ে চলা একটি স্রোত। তার প্রতিটি পদক্ষেপ ছিল যেন এক একটি ফুল, যা তার পথের পাশে ফুটে উঠছিল এবং তার সুবাসে চারিদিক ভরে দিচ্ছিল। সে কখনো বড়াই করত না তার কাজ নিয়ে, সে কেবল নিজের কর্তব্যটুকু করে যেত। তার হিউমিলিটি ছিল তার সবচেয়ে বড় শক্তি। সে জানত, মানুষের জীবন ক্ষণস্থায়ী, কিন্তু যে কাজ করে যায় তার রেশ থেকে যায় অনন্তকাল। সুজাতা তার এই বিশ্বাস নিয়েই প্রতিটি দিন যাপন করত। গ্রামের মানুষ সুজাতার কাছে আসত তাদের সমস্যা নিয়ে, তাদের পরামর্শের জন্য। সুজাতা তাদের কথা মন দিয়ে শুনত এবং যতটুকু সম্ভব সাহায্য করত। সে কেবল নিজের জীবনেই নয়, গ্রামের সামাজিক কাঠামোতেও এক ইতিবাচক পরিবর্তন এনেছিল। তার কারণে গ্রামের মানুষের মধ্যে পারস্পরিক সহযোগিতা আর ভালোবাসা আরও বৃদ্ধি পেয়েছিল। তারা বুঝতে পারছিল যে একসঙ্গে কাজ করলে এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল হলে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব। সুজাতার জীবন যেন এক নীরব বিপ্লব ছিল, যা ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে তার চারপাশের সবকিছুকে বদলে দিচ্ছিল। তার ছোট কুটিরটি এখন যেন এক তীর্থস্থানে পরিণত হয়েছিল, যেখানে মানুষ আসত মানসিক শান্তি এবং অনুপ্রেরণার জন্য। সুজাতা হাসিমুখে সবাইকে স্বাগত জানাত, তাদের গল্প শুনত এবং তাদের নিজেদের হৃদয়ের প্রদীপ জ্বালানোর জন্য উৎসাহিত করত। সে তাদের বোঝাত যে বাইরের আলো যতই উজ্জ্বল হোক না কেন, যদি হৃদয়ের আলো না জ্বলে, তবে সবকিছুই অন্ধকার। এই গভীর সত্যটি সে নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছিল এবং এখন সে সেই জ্ঞান অন্যদের সাথে ভাগ করে নিচ্ছিল। সুজাতার ধনতেরাসের সেই রাতটি ছিল তার জীবনের টার্নিং পয়েন্ট। সেই রাতই তাকে শিখিয়েছিল যে প্রকৃত সম্পদ কোথায় নিহিত। সে বুঝতে পেরেছিল, মানুষের প্রতি ভালোবাসা এবং সহানুভূতি হল সবচেয়ে মূল্যবান সম্পদ, যা কখনো ফুরিয়ে যায় না, বরং যত বেশি ভাগ করা যায় তত বেশি বৃদ্ধি পায়। তার এই যাত্রা ছিল বুদ্ধের করুণার এক জীবন্ত দৃষ্টান্ত। সে তার জীবনকে উৎসর্গ করেছিল মানব সেবায় এবং এই পথেই সে খুঁজে পেয়েছিল তার জীবনের আসল সুখ আর শান্তি। এই গল্পটি কেবল একটি অতীত ঘটনা ছিল না, এটি ছিল এক চিরন্তন বার্তা যা আজও মানুষকে প্রেরণা যোগায়। সুজাতা তার জীবনের প্রতিটি মুহূর্তে কৃতজ্ঞতা প্রকাশ করত সেই সব ঘটনার জন্য যা তাকে এই পথে নিয়ে এসেছিল। সে জানত, তার দারিদ্র্যই তাকে শিখিয়েছিল জীবনের আসল মূল্য। সেই অভাবের রাতটি তাকে দেখিয়েছিল করুণার শক্তি। সে আর কখনো কোনো উৎসবের দিন মন খারাপ করত না, কারণ সে বুঝে গিয়েছিল যে উৎসবের আসল আনন্দ বাইরের জাঁকজমকে নয়, বরং অন্তরের উদারতা আর ভালোবাসার মধ্যেই নিহিত। তার জীবন ছিল এক মুক্ত বই, যা প্রতিটি পাতায় লেখা ছিল করুণা, ধৈর্য আর ভালোবাসার গল্প। সে ছিল এক সত্যিকারের আলোকবর্তিকা, যে নিজের আলোয় হাজারো মানুষের পথ আলোকিত করেছিল। এই নিরন্তর বয়ে চলা গল্পটি যেন এক শান্ত নদীর মতো, যা তার দুকূলের মাটিকে উর্বর করে তোলে। সুজাতার জীবন ছিল তেমনই এক প্রবাহ, যা তার চারপাশের মানুষকে শুধু আলোকিতই করেনি, বরং তাদের হৃদয়েও এক নতুন স্পন্দন জাগিয়ে তুলেছিল। সে বুঝিয়ে দিয়েছিল, একজন সাধারণ মানুষও অসাধারণ হয়ে উঠতে পারে, যদি তার হৃদয়ে থাকে অসীম ভালোবাসা আর করুণা। তার গল্পটি আজও অনুপ্রাণিত করে চলেছে মানুষকে তাদের নিজেদের ভেতরের আলো খুঁজে বের করার জন্য। সেই আলো যা ধন সম্পদ দিয়ে কেনা যায় না, কিন্তু যা জীবনের প্রতিটি মুহূর্তকে আলোকিত করে তোলে। তার সেই করুণার প্রদীপ যা কখনোই নিভে যায়নি, বরং উত্তরোত্তর উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়েছে। এই ছিল সুজাতার জীবনের সেই অবিশ্বাস্য যাত্রা, যা শুরু হয়েছিল এক অন্ধকার রাতে, এক নিঃস্বার্থ ইচ্ছার মাধ্যমে।